ChatGPT কী এবং কিভাবে কাজ করে সেই সম্পর্কে এই ভিডিওতে আলোচনা করব। প্রথমেই আসি এই ChatGPT প্রধান কিছু কাজের বর্ণনা নিয়ে, যেমন ইনপুট প্রদান। প্রথমত ব্যবহারকারীদেরকে ChatGPT ইন্টারফেসে কিছু ইনপুট করতে হবে। এটি হতে পারে কোনো প্রশ্ন অথবা কোনো তথ্য জানতে চাওয়া। ইনপুট বোঝার চেষ্টা করা। ব্যবহারকারীরা যা বলেছেন তা ChatGPT মনোযোগ দিয়ে পড়ে এবং বোঝার চেষ্টা করে। এর জন্য এটি বিভিন্ন জটিল কৌশল ব্যবহার করেন, যেমন মেশিন লার্নিং। উত্তর প্রদান। এরপর সেই রেসপন্স ব্যবহারকারীর নিকট টেক্সটের মাধ্যমে পাঠানো হয়। পুনরাবৃত্তি। ব্যবহারকারীরা ChatGPT এর প্রতিক্রিয়ার উপর ভিত্তি করে নতুন ইনপুট প্রদান করতে পারে। এই প্রতিক্রিয়াটি ক্রমাগত চলতে থাকে যতক্ষণ না পর্যন্ত ব্যবহারকারীরা ChatGPT এর সাথে কথাবার্তা শেষ করতে চায়। ChatGPT এর অন্যান্য চ্যাটবট থেকে ভিন্ন কেন, এবার আসি সেই আলোচনায়। বর্তমান বাজারে যে সকল চ্যাটবট আছে তাদের মধ্যে অন্যতম হলো ChatGPT। এর কিছু অনন্য বৈশিষ্ট্যগুলো হলো বৃহৎ ল্যাঙ্গুয়েজ মডেল। ChatGPT বিপুল পরিমাণ টেক্সট ডেটাতে প্রশিক্ষণ দেওয়া হয়েছে। এর ফলে এটি প্রাপ্ত ইনপুট বুঝতে এবং মানুষের মতো প্রতিক্রিয়া তৈরি করতে পারে। অন্যান্য চ্যাটবটগুলো পূর্বে প্রোগ্রাম করা উত্তরের উপর নির্ভর করে, যা তাদের প্রতিক্রিয়াকে সীমাবদ্ধ করে। শেখার দক্ষতা। ChatGPT মেশিন লার্নিং অ্যালগরিদম ব্যবহার করে ডিজাইন করা হয়েছে। এর মানে হলো এটি সময়ের সাথে সাথে শিখতে পারে এবং এর প্রতিক্রিয়ার মান উন্নত করতে পারে। পূর্ববর্তী কথাবার্তা থেকে এটি শিক্ষা গ্রহণ করে এবং ভবিষ্যতে আরো ভালো প্রতিক্রিয়া তৈরি করতে পারে। জটিল কথাবার্তা। ChatGPT কেবলমাত্র সহজ প্রশ্নের উত্তর দেওয়ার জন্য নয়, বরং জটিল ও সুস্পষ্ট কথাবার্তা পরিচালনা করার জন্য ডিজাইন করা হয়েছে। এটি বিস্তৃত জ্ঞানের অধিকারী এবং বিভিন্ন ধারণা বুঝতে পারে। ChatGPT এর ন্যাচারাল ল্যাঙ্গুয়েজ প্রসেসিং ক্ষমতার কারণে এটিকে বিভিন্ন কাজে ব্যবহার করা যায়। উদাহরণস্বরূপ, ChatGPT customer সার্ভিসের কাজে ব্যবহার করা যায়, যেমন গ্রাহকদের বিভিন্ন প্রশ্নের উত্তর দেওয়া, তথ্য প্রদান করা এবং তাৎক্ষণিক যে কোনো সমস্যার সমাধান করা। তাছাড়াও শিক্ষাক্ষেত্রেও ChatGPT ব্যবহার করা যায়, যেমন বিভিন্ন বিষয়ে তথ্য সরবরাহ বা প্রশ্নের উত্তর দেওয়া। ChatGPT বিভিন্ন টপিকের তথ্য প্রদান করে থাকে, যেমন আবহাওয়া, সংবাদ, স্থানীয় ব্যবসা সম্পর্কে তথ্য সরবরাহ ইত্যাদি। ChatGPT ব্যক্তিগত সহকারী হিসেবেও ব্যবহার করা যেতে পারে, যেমন বিভিন্ন কাজের শিডিউল, সংগঠন এবং তথ্য ব্যবস্থাপনার জন্য। সামাজিক যোগাযোগ ক্ষেত্রেও ChatGPT ব্যবহার করা যেতে পারে, যেমন গল্প বলা, কবিতা লেখা এবং গেম খেলার মাধ্যমেও বিনোদনের প্রদান করতে ChatGPT এর ভূমিকা অপরিসীম।
সামগ্রিকভাবে ChatGPT একটি বহুমুখী টুল যা বিভিন্ন প্রকার উদ্দেশ্যে ব্যবহার করা যায়। ভিডিওটি ভালো লাগলে এবং এই ধরনের আরও ইন্টারেস্টিং ভিডিও পেতে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করুন।